এসপ্রেসো জানার প্রসেসটা আমরা পেরে গেছি ফার্স্ট ক্লাসে। এখন এটা মনে রাখার বিষয়, এসপ্রেসোর কয়টা পার্ট হয়?
তিনটা part.
তিনটা পার্ট। কি কি?
Body,
body, heart আর হার্ট।
heart,
আগে তো হার্ট আসতে হবে, বডি আছে, আমার বডি আছে, হার্ট নাই, ভালোবাসতে পারবো কাউরে?
body heart crema, body heart crema,
যে এত ভালোবাসা দিতেছি, সারাদিন ভালোবাসা দিতেছি, কারে দিতেছি? হার্ট না থাকে এই ফিলিংসটা আসবে না। ওকে, তো আমার একটা এসপ্রেসোর কয়টা পার্ট ভাই?
তিনটা
তিনটা।
তিনটা পার্ট,
কি কি?
Body, heart, grammar,
Body, heart and crema.
body heart crema.
Crema কেন লাগে? আমার ক্রেমা লাগে শুধুমাত্র ডিজাইন করার জন্য, রাইট? এই যে উপরে যে ব্রাউন কালার ক্রেমাটা আসছে, এটা কি ফর ডিজাইন।
desire,
এটার কোনো এটা খাওয়ার জন্য কি অ্যাকচুয়ালি কোনো মানে ইয়া হয়, ডিফারেন্ট টেস্ট আনে?
no
আনে না, অ্যাকচুয়ালি আনে না, বাট এটাকে ডিজাইন করার জন্য লাগে। ওকে, এটার টেস্ট কিন্তু আসলে অনেক মজা।
সেই সেই স্বাদ। ও এত স্বাদ করে
একটু টেস্ট করতে চাই আমরা, রাইট? জাস্ট একটু টেস্ট করে দেখেন এটা টেস্টটা আসলে কেমন।
ভাই, মজাই খাই দেখেন, সেই স্বাদ।
খুব বিটার
গিলেন না কেন? খান।
গিলেছেন?
হ্যাঁ,
ওকে, না শুধু টাচ করেছেন।
গিলস
ওকে ফাইন। রায়হান ভাই একটু টেস্ট করেন, এখানে টেস্ট করেন।
স্বাদ ভালো না? সেই স্বাদ।
অনেক
রায়হান ভাই
অনেক
তাহলে বস একটা এসপ্রেসো তিনটা পার্ট, বডি, হার্ট, ক্রেমা,
তিনটা পার্ট ক্রেমা।
আচ্ছা, একটা এসপ্রেসো তিনটা পার্ট কেন হয় এটা তো বুঝতে হবে না?
হ্যাঁ, তিনটা পার্ট কেন?
আমাদের মানুষের শরীরে কয়টা পার্ট?
অনেকগুলো পার্ট।
অনেক
ওকে, একটা পার্ট ছাড়া একটা পার্ট অচল, রাইট?
আচ্ছা,
সো এসপ্রেসো তিনটা পার্টের রিজন আছে। কেন রিজন? একটা কোনো কিছু তৈরি করতে হয় কি, একটা শেপ তৈরি করতে হয়, সেটাকে আমরা বডি বলি, রাইট? ওকে, তারপর এই বডিটা তৈরি করার পর একটা হার্ট বা ফিলিংস কিছু লাগে। তো ওই ফিলিংসটা হচ্ছে ওই যে ফ্লেভারটা আসতেছে, বিটার না তিতা নাকি মিঠা, এটা ওই হার্টটাকে আমরা বলি, ওই হার্টটাকে আমরা কি বলি? ওই হার্টটাকে আমরা বলছি যে ফিলিংসটা, যেটা আমরা মুখে নিলে, এখানে যে আমি কফিটা এখন ড্রিঙ্কস করতেছি সাপোজ, এই যে আসছে, আসার পর আমার একটা ফিলিংস হচ্ছে না ভিতরে গিয়ে, ওইটাই ফিলিংসটা দেয় কে?
হ্যাঁ হ্যাঁ,
এই হার্ট দেয়।
হার্ট।
আর ক্রেমাটা কি করে? ক্রেমাটা ডিজাইন করে, ডিজাইনের সৌন্দর্য বাড়ায়।
ক্রেমাটা ডিজাইনের জন্য,
ওকে,
তাহলে ক্রেমা মানে এটা আমাদের তিন ভাগে বিভক্ত করে, তাহলে ক্রেমাতে আসে কি সুন্দরভাবে ডিজাইন করে,
ক্রেমার কাজ হচ্ছে সুন্দর করে ডিজাইন করা, পরিবেশন করা।
ডিজাইনের জন্য, ডিজাইন করা
আবার ক্রেমা ছাড়া একটা এসপ্রেসো টেস্টও ডিফারেন্ট হয়ে যাবে। ওকে, এই তিনটা পার্ট ছাড়া একটা এসপ্রেসো টেস্ট ডিফারেন্ট হয়ে যাবে।
বডি, হার্ট, ক্রেমা,
ক্রেমা,
ক্রেমা
এখান থেকে তিনটা প্রশ্ন আসবে ধরেন।
সেই টেস্ট। ওকে ভাই, এখন আমি এগুলা আপনাদেরকে যা ক্লাসে এইগুলা বলা হয়েছে, এগুলোর মধ্যে থেকে কোন বিষয়টা আপনি এখনো পর্যন্ত বুঝতে পারেন আমাকে জাস্ট আস্ক মি ফ্রিলি, যে আমি এই জিনিসটা বুঝতে পারিনি। যদিও আপনি প্রথমবার ক্লাস, প্রথম দিন একটু কষ্ট হচ্ছে বুঝতে, কারণ আমরা এই ভাষাগুলা কখনোই জানি না, শুনি না, হঠাৎ করে আসলে একটু কষ্ট হয় নিতে।
হুম
বাট প্রথম দুইটা ক্লাস গেলে, প্রথম দুইটা ক্লাস শেষ হয়ে গেলে, বশির ভাই পিছন থেকে ঘুরে খাচ্ছেন কেন? এইদিকেই দেখান কি টেস্ট, হ্যাঁ ফিলিংসটা বলেন।
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
ওকে ওকে ওকে। সো আর কিছু মেনু নিয়ে আলোচনা করতে চাই হট কফির মধ্যে, সেটা কি থাকতে পারে? সেখানে আছে white mocha, dark mocha, butterscotch latte. আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, যেহেতু আমরা সৌদি আরবে যাচ্ছি, সৌদি আরবের জন্য আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কফির যেটা হট কফি বলি, সেটা হচ্ছে Spanish latte.
Spanish latte,
Spanish latte কি করতে হয়?
condense milk,
condense milk দিতে হয়। এই কন্ডেন্স মিল্কটা কেমন হবে? Sweet condense, অ্যাবোফ্লেট হবে না।
sweet condense
অ্যাবোফ্লেট মানে কি? বসি ভাইয়ের কপাল গুছাই গেছে। অ্যাবোফ্লেট নাম শুনছি কি এটা?
হই
হ্যাঁ, অ্যাবোফ্লেট এটা জানা দরকার ছিল, রাইট?
অবশ্যই জানা দরকার ছিল, আমি তো জানি না।
অ্যাবোফ্লেট মানে কি? বাষ্পীভূত।
বাষ্পীভূত না,
বাষ্পীভূত আমরা করবো না, আমরা দিব কি সুইট কন্ডেন্স।
কেন করবো না?
কেন করবো না? কারণ এটার মধ্যে কোনো সুইট নাই, এই জন্য সুইট না থাকলে কন্ডেন্স মিল্কের সাথে ওই ফ্লেভারটা পাওয়া যাবে না। হ্যাঁ, সুইট কন্ডেন্স মিল্ক লাগবে। সুইট কন্ডেন্স মিল্ক লাগবে কতটুকু?
30 ml, 30 ml,
30 ml। কি 100 গ্রাম বা 100 গ্রাম হইলো কেন? 100 ml। 100 ml কি মিল্কের জন্য 30 ml condense milk add করবো।
100 ml মিল্কের জন্য 30 ml condense milk add করে
ক্ষেত্র বিশেষে এটা 25 হইতে পারে, ক্ষেত্র বিশেষে এটা 20 হইতে পারে, ক্ষেত্র বিশেষে এটা 35 হইতে পারে। এখন রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যেটা বলবে আপনাকে সেইটাই আমার তৈরি করতে হবে।
যেটা বলবো সেটাই।
স্প্যানিশ লাটে তৈরি করার জন্য আমাদের কি লাগবে? স্প্রেসো অবশ্যই লাগবে, espresso, milk, condense milk, আর কি একজন বারিস্তা কি করবে?
স্পেস তো অবশ্যই milk condense milk. একজন বারিস্তা, ডিজাইনার, আর্টিস্ট
সে ডিজাইন করবে, ওকে, একজন আর্টিস্ট লাগবে। সো আমরা মোটামুটি এইগুলা আজকে মতন ক্লাসে লিসেনিং নিতে চাচ্ছি, কারণ আমরা লেন্দি করে ফেললে কি হবে এটা সেটা আপনাদের বুঝতে কষ্ট হবে। সো আমরা আজকের মতন এখানে নিচ্ছি। সো আপনারা এখানে ভিডিওর মাধ্যমে আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কফি সম্বন্ধে কোনো কিছু এই ভিডিও পারপাসে যদি মনে হয় যে আরেকটু অন্য কোনো ভিডিও নিয়ে আসার জন্য, বা হচ্ছে আপনার এই ভিডিওটা ডিসক্রাইব করার জন্য কোনো মেনু, অথবা কি তবে কি হতে পারে নিজে জানার জন্য অন্য কোনো ভিডিও শ্যুট করার জন্য কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনবক্স করবেন।
কি হতে পারে
ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আমরা ওইটা নিয়ে করবো।
ইনশাল্লাহ জানাবো।
Thank you সবাইকে, সালাম আলাইকুম।